Hello everyone, welcome back to my channel লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আলু আর ডিম দিয়ে সকাল কিংবা বিকালে ঝটপট করে তৈরি করে নেওয়া যাবে এমন একটি টিফিন বা নাস্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিফিন বা নাস্তার রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে টিফিন রেসিপিটি বানিয়ে বাড়িতে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো আলুর টিফিনটি বানানোর জন্য প্রথমে আমি এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি একটা ম্যাক্সারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি কাঁটা চামচ থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। তো আলুটা ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এই বাটিটা ধরে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি একটা ডিমের পুর তৈরি করে নেব। তো আমি এখানে উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। ডিমের আমি ঝুরঝুরি তৈরি করে নেব। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিলাম। তো ভাজার পরে আমি একটা প্লেটে তুলে নিলাম। তো ডিমের ঝুরঝুরিটা তুলে নেওয়ার পরে এই একই কড়াইতে আমি সামান্য একটু সরিষার তেল আবারও দিয়ে দিলাম। দিয়ে তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে আমি এখানে এক টিপ মতো আদা কুচি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পটল কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর শুকনো ঝাল কুচি। আচ্ছা, আমি যেহেতু এই টিফিনে সবজি ব্যবহার করেছি সেজন্য এখানে কিন্তু পটল কুচি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম বা যে কোনো সবজি কুচি করে দিতে পারো। তারপরে আমি সবজিগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। নিয়ে এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো সবজিগুলো মোটামুটি আমি তিন চার মিনিটের মতো ধরে ভেজে নিয়েছি আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ভেজে নেওয়ার পরে আমি একটা প্লেটে তুলে নিলাম। তারপরে আমি আলুর বাটিতে যে ডিমের ঝুরঝুরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে সবজিটাও তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চাট মশলা আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো আর হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো নাস্তার পুরটা কিন্তু একেবারেই কমপ্লিট। আর এটা আমি একটা সাইডে রেখে দেব। এবার আমি আটার খামিরটা তৈরি করব। তার জন্য এখানে আমি একটা ম্যাক্সিং বোল নিয়েছি আর এখানে এক বাটি আমি আটা নিলাম। আমি এই টিফিনটা তৈরি করছি কিন্তু আটা দিয়ে, তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারো। আর আমি এখানে একটা বাটির মাপ করে আটাটা নিয়েছি, তোমরা চাইলে এখানে মেজারমেন্ট কাপ দিয়েও কিন্তু মেপে নিতে পারো। তো তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ আর তিন চামচের মতো সাদা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মেখে একটু ময়ম দিয়ে নেব। তো ভালো করে ময়ম দেওয়ার পরে এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে মেখে মেখে একটা ডো আমি তৈরি করে নেব। তো আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রাখবো। তো তার জন্য আমি উপর থেকে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু হাত দিয়ে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এতে করে কিন্তু এই আটার এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে আর এই টিফিনগুলো কিন্তু অনেক মুসমুসে খাস্তা হবে, খেতে খুবই মজার লাগবে। তো আমার এটা তেল দিয়ে মাখানোর পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছ কতটা নরম আর সফট হয়ে গেছে। তো নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা চাকতি নিয়েছি। চাকতির পরে আমি এই ডোটা রেখে ভালো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নেব। নিয়ে একটা ছুরি দিয়ে কেটে কেটে বেশ শেপ করে নেব। আর এই লেচিগুলো কিন্তু এভাবে কেটে নিলে সব একই রকম সমান হয় আর একই রকম দেখতে লাগে। তো আমি এরকম ছোট ছোট বলের মতো করে লেচি কেটে নিয়েছি। তো আমি এখান থেকে একটা লেচি নিয়ে আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করলাম। তো আমি এখান থেকে লেচিটা নেওয়ার পরে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আমি ভালো করে এটা বেলে নেব। একটু পাতলা করেই বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু মোটা করে বেলা যাবে না। তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিটা আমি ঠিক কতটা পাতলা আর পুরু করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একেবারে পাতলাও নয়, একেবারে পুরুও নয়। এবার আমি এই রুটির পরে আগে থেকে তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মোমোর মতো করে এরকম মুড়িয়ে নেব। মোড়ানোর পরে ঘুরিয়ে ঘুরিয়ে উপরে যে এক্সট্রা আটার দলাটা থাকবে এটা আমি কেটে নেব। আর নাস্তাগুলো ভেজে নেওয়ার পরে আটার একটা দলা দেখা যাবে, খেতে ভালো লাগবে না, তো এটা কেটে আমি রেখে দিলাম। এবার নাস্তাটা আমি একটু পাতলা করে নেব। তো চাকতির পরে রেখে দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি কেমন পাতলা করেছি, খুব বেশি পাতলা না, একটু হালকা মোটা হালকা পুরু থাকবে এরকম। তো আমার নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। আর এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। তো এবার আমার ভেজে নেওয়ার পালা। তো আমি এদিকে উনুনের পরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল গরম করে নিলাম। তেলটা যখন একটু ভালো মতো গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি এক এক করে নাস্তাগুলো তেলের পরে দিয়ে দেব। আর এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে রাখতে হবে। রেখে আমার এই নাস্তাগুলো ভাজতে মোট টাইম লেগেছিল চার থেকে পাঁচ মিনিটের মতো। আর তোমরা এখানে খেয়াল করে দেখো নাস্তাগুলো তেলে দেওয়ার পরপরই কিন্তু নাস্তাগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, একেবারে বলের মতো। তো এইভাবে নাস্তাগুলো ভেজে নিলে খেতে অনেক মচমচে আর টেস্টি লাগে। তো আমি এইভাবে ভেজে নিয়েছি। আর চামচ দিয়ে যত সম্ভব চেষ্টা করবে যে নাস্তার উপরে তেলটা এরকম ছিটকে দেওয়ার, তাহলে নাস্তার উপরটাও কিন্তু মচমচে আর ক্রিস্পি হয় আর ফুলে কিন্তু এরকম বলের মতো হয়ে যাবে। তো এইভাবে নাস্তাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিলাম। এবার একটা সার্ভিং প্লেটে নাস্তাগুলো সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো নাস্তাগুলো কতটা সুন্দর আর মুচমুচে আর খাস্তা হয়েছে। এবার আমি এখানে একটা নাস্তা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর এতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, গালে দিলেই কিন্তু মনে হবে দোকান থেকে আমি কিনে নিয়ে এসে খাচ্ছি, এতটা সুন্দর আর পারফেক্ট হয়েছিল।
তো তোমরা চাইলে এরকম মজাদার রেসিপি বাড়িতেও তৈরি করতে পারো খুবই সহজে। বিকালের আড্ডাতে বা বাচ্চাদের টিফিনে যদি এরকম মজাদার নাস্তা দেওয়া যায় তাহলে বাচ্চারাও কিন্তু মজা করে খায়। আর এটা সত্যি বলতে খুবই হেলদি আর খুবই স্বাস্থ্যকর। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।